হচ্ছে কি ধন প্রাপ্তির উপায়। মানুষ তো ধনের জন্য লাফায়, সেটা কি বলছে দেখা যায় যে তোমার ধনের চিন্তা আছে, এই চিন্তায় ব্যগ্র থাকো, কিন্তু ওতে কিছু লাভ হতে পারে না। ব্যগ্র হলে, অধীর হলে বুদ্ধি এবং বল দুটোই মরে যায়। এভাবে শান্তিতে এ দুটো বাড়ে। যার পাশে বুদ্ধিবল নেই তার পাশে লক্ষ্মী আসতে পারে না। বুদ্ধিহীন এবং বলহীনকে দরিদ্রতাই বিশেষ পছন্দ করে, কিন্তু এ জায়গায় পিতার রোজগারে যে ধনী তার বর্ণনা নয়। যেমন বুদ্ধি এবং বল বাড়ানোর জন্য চিন্তা রহিত এবং শান্তিযুক্ত হওয়ার আবশ্যকতা আছে, ওইভাবে ধনীও সেই হতে পারে যে শান্তিযুক্ত আছে। শান্তি এই সম্পদের চাবিকাঠি। যদি তুমি ধনী হতে চাও তো ব্যগ্রতা ছেড়ে দাও, ওই পরমাত্মার ধ্যান করো যার লক্ষ্মী পায়ের তলায় এবং সেবা করছে, পায়ের তলায় এবং সেবা করছে। তার ধ্যান করা হলো নিজ স্বরূপের ধ্যান করা। তুমি স্বয়ং লক্ষ্মীপতি হও। ভাবনা করো যে আমি বিষ্ণু এবং লক্ষ্মী হাত জোড়ে আমার সেবা করার জন্য তৈরি আছি। তুমি নিজ স্বরূপের ধ্যান করো, নিজ তুচ্ছ অহমকে ওই লক্ষ্মীপতি পরমাত্মার সাথে জুড়ে দাও। ধন আপনা আপনি তোমার চরণের সেবা করবে। ঈশ্বর দরিদ্র নয়, সে লক্ষ্মীপতি। লক্ষ্মীপতির ধ্যান করে কেউ দরিদ্র থাকতে পারে না। আমি দিন দরিদ্র এ ভাবনায় দরিদ্রতার কারণ হয়ে থাকে। একে ছেড়ে আজ থেকে এই ভাবনা করো যে আমি লক্ষ্মীপতি, আমি সেই যার আজ্ঞা পালন করার জন্য সর্বদা লক্ষ্মী দাঁড়িয়ে আছে। উচ্চ ভাবনা দ্বারা মানুষ আরোগ্য লাভ করতে পারে। তাই বলা যাচ্ছে যে উচ্চ ভাবনা দ্বারা আরোগ্য লাভ। কতক বিজ্ঞানের কথন এই যে পশুকে নিজ ভোজন হজম নিজ ভোজন হজমের জন্য না ওষুধ খাওয়ার আবশ্যকতা আছে আর না ব্যায়ামের আছে। ঠিক আছে। প্রকৃতি স্বয়ং এরূপ প্রবন্ধ করেছে যে প্রত্যেক প্রাণীকে ভোজন উপার্জনে এত পরিশ্রম করতে হয় যে ভোজন হজমের জন্য পর্যাপ্ত। মানুষও যদি নিজ ভোজনের উপায় নিজ হাতে করে তো তাকেও ভোজন হজম করার জন্যে বা হজমের জন্যে ব্যায়াম করার বা ওষুধ খাওয়ার আবশ্যকতা হবে না। যেমন ভোজনের জন্য আপনি স্বয়ং ক্ষেত করেন, খেতে কাটেন, পেষণ করেন, নিজের হাতে জল আনেন। এভাবে নিজের সব কাজ নিজ হাতে করলে মানুষকে ভোজন হজমের জন্য ওষুধের বা ব্যায়ামের আবশ্যকতা হবে না। ব্যায়ামও প্রাকৃতিক নয়, কোনো পশু ব্যায়াম করে না। ব্যায়াম মানুষ নিজ বুদ্ধিতে বের করেছে। পশুকে নিজের থেকে নিজ ভোজন খোঁজার জন্য এত পরিশ্রম করতে হয় যে ব্যায়ামের আবশ্যকতা থাকে না। কিন্তু মানুষ এরূপ না করার জন্যই রোগী দেখা দেয়। একথাও ঠিক যে মেহনতের আবশ্যক আছে, কিন্তু এমত সর্বথা নির্ভ্রান্ত নয়। এমতটাও মানুষ পশু হতে পারে না। জ্ঞান উপার্জন দ্বারা আত্মিক উন্নতির জন্য এবং আধ্যাত্মিক জীবনে শরীর থেকে অত কাম নেওয়া যেতে পারে না।
সেই জন্য মানুষের উচিত যে নিজ আত্মাকে ওই পরমাত্মা জুড়ে দেওয়া, যে সংসারকে নিজের মধ্যে লীন করে হজম করে নেয়। যোগীরাজ শঙ্করজি নিজ স্বরূপের ধ্যানে বা চিন্তনে কালকূট এইরূপ বিষকেও হজম করেছিল। তুমি সর্বদা এই চিন্তা করে থাকো যে আমার পাচন শক্তি দুর্বল, এই ভাবনা তোমার পাচন শক্তিকে দুর্বল বানিয়ে দেয়। ভাবনার প্রভাব কত পড়ে, ভাবনার প্রভাবে কত লোক রোগী হয়ে যায়, এর অনুভব সব লেখা পড়াই আছে। তুমি ভাবনা করো যে আমার পেটে বা আমার ভিতর ওই আত্মার নিবাস আছে যে কালকূটেরও বিষকে হজম করতে পারে, ভিতরে নিবাস আছে। এও নিম্ন কক্ষের ভাবনা। তুমি স্বয়ং সেই হও যার মধ্যে সারা সংসার লীন হয়ে হজম হয়ে যায়। যদি তোমার পেটে রোগ আছে তাহলে ব্রহ্মজ্ঞানের উপার্জন করো, রোগ ভালো হয়ে যাবে। নিত্য উঠে ভাবনা করো যে আমার পেটে সেই শক্তি আছে যা অগস্ত্য ঋষি, ভীম, কুম্ভকর্ণ এবং মহাদেবজির পেটে ছিল। ভাবনা করো যে আমার পেট দুর্বল নয়, আমি মহাদেব, তুমিও নিরোগ হয়ে যাবে। মানুষ কেবল ওষুধ বা প্রাকৃতিক নিয়মের পালন করে নিরোগ হতে পারে না। পশুতে চিন্তন, মনন, ভাবনা এবং বিচারের শক্তি এত কম হয় যে তা নায়ের মতো। কিন্তু মানুষ শরীরে কোথাও অধিক বুদ্ধি এবং বিচারে কাজ নেই। মানুষের শরীরের উপর প্রকৃতির নিয়মের অত প্রভাব পড়ে না যত তার চিন্তন, মনন, বিচার, বুদ্ধি এবং ভাবনার পড়ে। মনন কারণেই এর নাম মানুষ। মানুষ ঐরূপই হয় যেরূপ তার বিচার এবং সিদ্ধান্ত। অতএব নিরোগ হওয়ার জন্য ভাবনা এবং বিচারের উচ্চতা আবশ্যক। আমি জীবাত্মা, শক্তিহীন, রোগী, এ হল নিজ ভাবনা, এতে কিছু লাভ নেই। আজ থেকে ভাবনা করো যে আমি সেই যা নিরোগ এবং নির্বিকার, আমার কোনো রোগ হতে পারে না। এর প্রভাব শরীরের উপর পড়বে, সেও সাধারণ নয়। এর প্রভাব এরূপ পড়বে যে আপনি স্বয়ং নিজ শরীরের দশা দেখে চমকিত হবেন। ব্রহ্মের ভাবনা শান্তি এবং আরোগ্যের কোষ। মহামারী পড়লে কত লোক ভয় করে, তার ভাবকে তার ভাবনা করে তাকে নিজের পাশে বুলিয়ে নেয় বা ডেকে নেয়। যদি তুমি স্মরণ করো, তোমার মনে হবে যে তোমারও কত রোগ ভাবনার কারণে হয়ে গেছে। যে ওষুধ বা বৈদ্যের উপর তোমার বিশ্বাস নেই তার ওষুধে তুমি কখনো ভালো হবে না। যে ওষুধ বা বৈদ্যের উপর বিশ্বাস আছে তারও ওষুধে ভালো হয়ে যাও, তার ওষুধেই ভালো হয়ে যাও। এর কারণ কি? এর কারণ এই যে এইরূপ ওষুধ খেলে বা এই ধরনের ওষুধ খেলে তুমি এই ভাবনা করো যে এখন আমি ভালো হয়ে যাব।
বস ভালো হয়ে যায়। হোমিওপ্যাথিক ওষুধ কি এক সরষে বরাবর গুটিকা বা বটিকা এক বোতল জলে ফেলে দেয়, তারপর তার এক ফোঁটা নিয়ে এক বোতল জল মিলিয়ে রোগীকে খাওয়ার জন্য দিচ্ছে। রোগী কেন ভালো হয়ে যায়? ওষুধের ভাবনায়। এইসব ওষুধে কেবল রোগীর এই ভাবনা কাজ করছে না, বৈদ্যের ভাবনাও কাজ করছে। যে ওষুধ দেওয়ার সময় বৈদ্যের দৃঢ় ভাবনা হয় যে এতে রোগী ভালো হয়ে যাবে, তাকে খেয়ে রোগী অবশ্যই ভালো হয়ে যাবে। হোমিওপ্যাথিক ওষুধ, জল চিকিৎসা, ভস্ম এবং লং ইত্যাদি দিয়ে বা ঝাড়ফুঁক করে রোগীকে ভালো করতে নিজ ভাবনায় বহুত কাজ করে। আচ্ছা, মহাত্মা যদি নিজ দৃঢ় ভাবনায় কোনো রোগীকে ছুঁয়ে দেয় তো সে নিরোগ হতে পারে। অতএব এই সিদ্ধ হয় যে মানুষ যাতে ভাবনার প্রাধান্য আছে। বিনা ভাবনায় উচ্চ হয়ে মানুষ সর্বদা নিরোগ হতে পারে না। মানুষের জন্য সবচেয়ে বড় রোগ হলো নিজ স্বরূপের অজ্ঞান। যেখানে নিজ স্বরূপের অজ্ঞান নেই সেখানে রোগের ঠাউরানো কঠিন। যার ব্রহ্মজ্ঞান নেই তাকে কখনো নিরোগ বলতে পারা যায় না। বিচার করলে মনে হবে যে মানসিক বা আধ্যাত্মিক উন্নতিতে সাংসারিক রোগ আপনা আপনি মিটে যায়। ত্বকের চিন্তন মাত্রে শরীরের উপর যে প্রভাব পড়ে তা কারো লুকিয়ে নেই। মুখে জল ভরে আসে। এক যুবা পুরুষ যুবতীর চিন্তন মাত্রেই বিনা নিজ প্রভাব ঢেলে থাকতে পারে না। কোনো ভয়ের স্মরণ হলে মানুষের শরীর সাদা হয়ে যায় এবং কাঁপতে থাকে। এইসব কথা থেকে মনে হয় যে যদি আমি কোনো আসল নিরাময়, নিরোগ এবং নির্বিকারে নিত্য স্মরণ করি তো অবশ্যই নিরোগ হয়ে যাব। এইরূপ আরোগ্যের ভান্ডার নিরোগ, নিরাময় এবং নির্বিকার ওইসব পরমাত্মাই অপর নয়। অতএব ওই পরমাত্মার স্মরণ, তার চিন্তন, তার ভাবনা স্বাস্থ্য রক্ষার সবচেয়ে ভালো ওষুধ। কেবল চিন্তনেই পুরো কাজ হবে না, বরং এই বিশ্বাসের সাথে চিন্তন করো যে সে নিরোগ আছে, অতএব তার চিন্তনে সব রোগ আপনা আপনি নষ্ট হয়ে যাবে। যোগ এবং আসল জ্ঞানে যুক্ত আত্মাই হলো পরমাত্মা। আচ্ছা, এরপর হচ্ছে যে আশায় সফলতা কিভাবে পাওয়া যায়। নিরাশ হয় না, যতই তুমি নিরাশ হয়ে থাকো অতই নিরাশা তোমার নিকট হয়ে যায়। সংসারের সব পদার্থ নিজ স্বজাতীয় তথা নিজ সমান পদার্থকে নিজের দিকে টানে, অতএব নিরাশাও নিরাশাকেই টানে। নিরাশ হওয়া নিজ সফলতায় বাধা ফেলা। তোমার সফলতা তোমার বিচারের অধীনে। যে স্বয়ং নিরাশ হয়ে থাকে তার সহায়তা প্রকৃতিও করতে পারে না। যদি সফলতা চাও তো দৃঢ় আশা রেখো এবং দৃঢ় দৃঢ় আশা রেখো। আচ্ছা, নিজ আশায় কখনো অবিশ্বাস করো না।
আচ্ছা, তো আশা রাখো এবং দৃঢ় আশা রাখতে বলছি। নিজ আশায় যদি তোমার হুঁশ থাকে তো তা কত দূরে হোক পূর্ণ হতে পারে। আশা আশাই হয়, তার পাশে নিরাশা যেতে পারে না। কিন্তু এরূপ তখন হবে যখন আশা পবিত্র এবং স্বচ্ছ হয়। আশার সাথে নিরাশাকে মিলিয়ে লোক তাকে অপবিত্র এবং মলিন করে ফেলে। সেই মানুষ ধন্য যার আশা পবিত্র, দৃঢ় এবং স্বচ্ছ। নিরাশা হৃদয়কে কখনো শান্তি এবং সুখ মিলতে পারে না। আশায় বড় শক্তি আছে, আশায় স্বয়ং এত শক্তি আছে যে সে নিজেকে পূর্ণ করে নেয়, কিন্তু আশার সাথে নিরাশা মিলে তাকে নির্জীব করে দিচ্ছে। যদি আশা দৃঢ় হয় তো সফলতা তার পাশে। আশা হলো সফলতার পূর্বরূপ। সফলতারূপী বৃক্ষের আশা অঙ্কুর। যে কথা আছে, আচ্ছা, যে কথা আছে যার তোমার আবশ্যকতা আছে তার আশা হচ্ছে, আশা হচ্ছে, কিন্তু মাঝে অবিশ্বাস এবং নিরাশা মিলে তার মূল কেটে ফেলছে। যে বস্তুকে তুমি চাও তার মিলনে সন্দেহ করো না। যতই সন্দেহ করবে তার মিলনে অতই দেরি হবে। বিশ্বাস রেখো ওই বস্তু অবশ্যই মিলবে। তুমি এই বলে যাও যে তা অবশ্যই মিলবে, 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 ব্যাস, ঠিক আছে।